পরম পিতার কাছে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা করা আমার এই ছোট্ট উপস্থাপনাটি আরম্ভ করছি। আশা করি সকলে ভালো আছেন, কুশলে আছেন। আজকের ভিডিওটি চমৎকার হতে যাচ্ছে, দয়া করে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রতি প্রত্যেকের প্রতি রইল আমার অন্তরের প্রাণ ঢালা ভালোবাসা। আজকের কথা হচ্ছে অতি অল্প সময়ের ভিতরে মানে সাধনার একেবারে শীর্ষস্থানে কীভাবে পৌঁছানো যায় এই সাংসারিক জীবনের ভিতর দিয়ে। আগে ছিল দেখুন জঙ্গলে গিয়ে তপস্যা করা, মানে সন্ন্যাস নেওয়া, বানপ্রস্থ, এমনভাবে মানে সাধনার ধারা ছিল। কিন্তু বর্তমান মানে সংসারের ভিতর থেকে মানে সংসার সম্পূর্ণ দেখে স্ত্রী পুত্র পরিবার প্রতি প্রত্যেককে সঙ্গে নিয়ে কি করে সাধনায় সিদ্ধি লাভ করা যায় এবং ভালো থাকা যায় তার একমাত্র পন্থা। মানে অল্প সময়ের ভিতরে কি করে মানুষ একেবারে সিদ্ধি লাভ করতে পারে ফটাফট, তাকে বলে জলদি সিদ্ধি লাভ। চরিত্র গঠন হচ্ছে মানুষের মুখ্য জিনিস। যদি চরিত্র গঠন যদি যে যতটা জলদি করতে পারবে তার সে সাধনায় সিদ্ধি লাভ ততটা জলদি তার হবে। চরিত্র বলতে আমরা একটা দিক খালি বুঝি তেমনটা কিছু না। চরিত্র বলতে একটা মানুষের প্রতিটা দিককে মিশে চরিত্র বলা হয়। আমার যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য ছয়টা রিপু। এই ছয়টা রিপু মানে ছয়টা ঘোড়া। আর আমার বিবেক রূপে তিনি পরম ব্রহ্ম গোবিন্দ, তিনি বসে আছেন সবসময়ের জন্য, বিবেক রূপে বসে আছেন। আর ছয়টা ঘোড়া এই রথটাকে টেনে নিয়ে যাচ্ছে সবসময়ের জন্য। কামের ঘোড়া টেন টানছে, লোভের ঘোড়া টানছে, ক্রোধের ঘোড়া টানছে, এরকম মদ মৎসর্য প্রতিটা ঘোড়া মানে প্রতিটা রিপু হচ্ছে একটা ঘোড়া, যাকে একটা মানে আমার পরমাত্মাকে নিয়ে একেবারে রসাতলে দেওয়ার জন্য তারা রেডি। তাই মানে সেই জন্য ঘোড়ারা টানছে। যদি সেই এক একটা ঘোড়াকে যদি আমি বেত মেরে তাকে আঘাত দিয়ে যদি কন্ট্রোলে আনতে পারি, আমার নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারি, আমার বশে রাখতে পারি, তাহলে সে রিপু বা সেই ঘোড়াকে আমি জয় করতে পারলাম। এমন করে করে কামের ঘোড়া, ক্রোধের ঘোড়া, লোভের ঘোড়া, এই স্বার্থ, লোভ, নারী, প্রতি প্রত্যেকটা জিনিসের প্রতি একেবারে মানে লোভ ছেড়ে দিতে হবে, ত্যাগ ছেড়ে দিতে হবে, সমাজের মঙ্গল চিন্তা করতে হবে, পজিটিভ চিন্তা সবসময় যেন করতে হবে। আর চরিত্র গঠন এইভাবে করে উঠাতে হবে, প্রতি প্রত্যেকটা নারীকে দেখলে নিজের মায়ের মুখটা মনে করে নিজের মা ভাবতে হবে, মায়ের এক একটা রূপ ভাবতে হবে, স্বার্থ নেশা ছেড়ে দিতে হবে। ক্রোধ হচ্ছে সর্বনাশের মূল, একের ক্রোধ সম্বরণ করে রাখতে হবে। সাধনার এগুলো হচ্ছে মুখ্য তুক, এগুলো মেনে চলতে হবে। তৎসহিত কতগুলো জিনিস মজ্জাগত করে ফেলাতে হবে, মানে সংস্কার করতে হবে। সংস্কার কাকে বলে? সংস্কার হচ্ছে মনে করুন আমি বাহ্যে গেলাম, আমি পায়খানা গেলাম, গিয়ে আসলে পর আমার শৌচ করতে হবে, আমাকে দুবার ভাবতে হবে না। আমি টয়লেটে গিয়েছি, আমি শৌচ করব অটোমেটিক্যালি, যেটা আমার মজ্জাগত করতেই হবে, অটোমেটিক হয়েছে, আমার ভাবার চিন্তার কিছু নেই এখানে। তেমন প্রতিটা কাজ, ভালো কাজগুলো অটোমেটিক্যালি কীভাবে হয়ে আমার মজ্জাগত কী করে হবে সেইভাবে প্রচেষ্টা চালাতে হবে, আর চরিত্রগুলো এক একটি করে গঠন করে নিয়ে আসতে হবে। তাহলে কি হবে, সাধনায় অতি জলদি সিদ্ধি লাভ করা যাবে। মানুষ বলে যে উনি হচ্ছে বাক্য সিদ্ধ, বাক্য সিদ্ধ অত বড় কথা কিছু না। আপনি একটা মিথ্যা কথা বলবেন না, সবসময় সতে থাকবেন, সৎ কর্ম করবেন, সতের সঙ্গে মিশবেন, মানুষের উপকার করবেন। এটা তিন বছর কন্টিনিউভাবে মিথ্যা কথা না বলে সতের সাথে সংযুক্ত থাকুন। তিন বছর পরে আপনি যেটা বলবেন আর মুখ দিয়ে সেটাই খেটে যাবে, এটা বড় কথা কিছু নয়। তাই এই যে তুক্কটা বললাম, এটা আপনি পালন করে দেখুন বা আমরা পালন করে দেখি, এটা হয়তো নিশ্চয়ই মানে সাধনায় অতি অল্প দিনের ভিতরে মানে সিদ্ধ লাভ করা যাবে। তারপরে এই যুগের কলিযুগের শেষে এই যে নাম নিয়ে এসেছেন মহারাস নাম, এই নাম জপ করলে আঠারোটা আঠারোটা স্তর থাকে সাধনা জগতের। এই অষ্টাদশ স্তরের নাম যদি করা হয়, নিচের যে সতেরোটা স্তর আছে সে সতেরোটা স্তর সম্পূর্ণ অন্তর্নিহিতভাবে জড়িত আছে এই অষ্টাদশ স্তরের ভিতরে। এই এক নাম করলে একেবারে তার সাথে লীন হওয়া যাবে এবং তাকে কাছে পাওয়া যাবে। তো অনেক তো বলার থাকে, এক ভিডিওতে সব কিছু তো বলা যায় না। সকলে ভালো থাকুন, এর পরবর্তী ভিডিওয় দেখা হচ্ছে। নমস্কার।